ইনি আদিবাসী সুনীল মার্ডি। হ্যাঁ, সুনীল বাবা বলেই ওখানকার স্থানীয়রা চেনেন। ইনি ত্রিশূলের উপরে হাত রেখেই অনেক কিছু বলে দিতে পারেন। ত্রিশূলের উপরে হাত রেখে মনে মনে মাকে স্মরণ করেন, তারপর মা সেই হাতের মধ্যে চলে আসেন। কেউ বিশ্বাস না করলেও এটাই সত্য, কারণ আমি নিজের চোখে দেখলাম, তোমরাও দেখতে পাবে। উনি কিন্তু বলে দিলেন এক ব্যক্তিকে যে তার কি হয়েছে, এমনকি যাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে সেই কাজও করে দিতে পারেন। হ্যাঁ, সেটা আবার ফোনের মাধ্যমে। যারা দূর দূরান্ত থেকে দেখছেন ভিডিওটা তারা ফোন করবেন, ফোনের মাধ্যমে কিন্তু উনি বলে দেবেন কি করতে হবে, নাম এসব জানবেন, তারপরে কিন্তু উনি সেই কাজ করে দেবেন। হ্যাঁ, এর জন্য কোনো টাকা পয়সা নেন না। যখন কাজ হবে দুজনকে, মানে স্বামী স্ত্রী দুজনকে একসাথে এসে এই মন্দিরে মায়ের কাছে পুজো দিয়ে যেতে হবে। সেটা কি দিয়ে? উনি বললেন 5টা ফল দিয়ে। আর টাকা পয়সা উনি বললেন 1 টাকা 8 আনা যেটা পারবে সেটাই। আমি টাকা কেন নেবো, মা আমাকে এই শক্তি দিয়েছে, এটা মানুষের উপকারের জন্য। আমি টাকা পয়সা নিই না, তার যেটা সামর্থ্য সে সেটা দেবে। তবে এই নাম্বারটা আমি এখন ফ্রিতেই দেবো। ফ্রিতে বলতে কি, মেম্বারশিপ ছাড়াই দেবো। হ্যাঁ, মেম্বারশিপরা তারা আগেই পাবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটিতে, যারা নতুন আছো তারা কিন্তু একটু ধৈর্য ধরে থাকবে। অবশ্যই যখন ভিডিওটি আপলোড করব, পরের যে ভিডিওটা আসবে সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বারটি দেওয়া থাকবে, ভিডিওতে দেওয়া থাকবে না, কারণ ভিডিওতে দিলে সেই নাম্বার আমি আর তুলতে পারবো না যদি কেউ বিরক্ত করে। যারা চ্যানেলটিতে নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে ওই পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তাহলে কী হবে, যখন ওই ঠিকানা ফোন নাম্বার যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তাহলে চলুন ওনার কাছ থেকেই সমস্ত কিছু জেনে নিই।
ᱵᱟᱫ ᱦᱟᱥᱩ ᱠᱟᱱ ᱛᱟᱢᱟ?
ᱵᱟᱛ ᱦᱟᱹᱥᱩ᱾
ᱡᱟᱦᱟᱸ ᱠᱷᱮᱛ ᱠᱚ ᱵᱟᱫ ᱠᱟᱫᱟ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱦᱟᱥᱟ ᱤᱫᱤ ᱱᱟᱠᱲᱟᱜ ᱟᱢ 3 ᱫᱤᱱ᱾
ᱡᱟᱦᱟᱸ ᱠᱷᱮᱛ ᱠᱚ ᱵᱟᱫ ᱟᱠᱟᱫ ᱚᱱᱟ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱡ ᱦᱟᱥᱟᱧ ᱟᱹᱜᱩᱭᱟ᱾
ᱦᱮᱸ ᱦᱮᱸ, ᱱᱚᱣᱟ ᱵᱚᱞᱮ ᱨᱚᱦᱚᱭ ᱨᱚᱦᱚᱭ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱴᱟᱜ ᱠᱚ ᱵᱟᱫ ᱠᱟᱜ᱾
ᱟᱨ ᱚᱱᱮ ᱨᱟᱱ ᱞᱤᱧ ᱢᱮᱱ ᱞᱮᱫ ᱢᱟ ᱵᱟᱹᱞᱤᱧ ᱦᱮᱸ ᱦᱚᱵᱚᱨ ᱞᱮᱱᱟ ᱠᱷᱟᱱ ᱦᱮᱸ ᱦᱚᱵᱚᱨ᱾
ᱦᱮᱸ, ᱚᱱᱟ ᱫᱚᱧ ᱮᱢᱟ ᱵᱮᱱᱟ ᱦᱟᱸᱜ᱾
আচ্ছা, ওনার যেটা বললেন ওনার কী হয়েছে?
ᱦᱮᱸ ᱦᱮᱸ ᱦᱮᱸ, ওনার মাথা লাগছে একধারে।
ওনার কি শরীর খারাপ কিছু? মাথা লাগছে?
হ্যাঁ, ওটা বাতের মতন।
আচ্ছা আচ্ছা
ওটা একটা ওষুধ আছে, এটা ওটা নিয়ে আসতে হবে, দিয়ে ওইটা লাগালেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনাকে যেটা বললো সেটা ঠিক একদম?
3 দিন।
হুম।
মানে কি কোথায় লাগছে আপনার?
মাথায় লাগছে।
আচ্ছা,
একধারে লাগছে।
একধারে।
ও তার মানে উনি বলে দিলেন একদম।
হুম।
বাহ। আচ্ছা, ওটার জন্য কি মানে কি ওষুধ দেন? ওটা কোনো গাছ গাছড়া না অন্য কিছু?
না, ওটা গাছের না, এটা জমির ওষুধ।
জমি?
হুম, ধান গাছের ওষুধ।
জমির বলতে মানে মাঠ থেকে? আচ্ছা, ওখান থেকে কীভাবে কালেকশন করেন ওটাকে, মানে নিয়ে আসেন কীভাবে ওখান থেকে?
হুম, ওইটা নিয়ে আসতে হবে ওই,
মানে ওনারাই আনবেন না আপনি আনবেন?
না ওনারা নিয়ে আসবে, ওনারা।
আচ্ছা আচ্ছা, আপনি বলে দেবেন।
হ্যাঁ, ওই নিয়ে আসবে, ও লাগিয়ে নেবে।
ও ওটার নিয়ম কিছু আছে নাকি?
না, ওটা নিয়ম কিছু না, ওটা 3 দিন ব্যবহার করতে পারে মাটিটা।
আচ্ছা, মাটিটা।
মাটিটা। হ্যাঁ, 3 দিন ব্যবহার করতে।
তা উনি কি জানবেন কি করে যে ওই মাটিটা?
ও বুঝতে পারবে।
মানে আপনি বলে দেবেন না উনি নিয়ে আসবেন?
না, আমি বলে দেবো, ও বুঝতে পারবে।
আচ্ছা, আপনি বলে দেবেন।
হ্যাঁ।
তা এই যে আপনি ত্রিশূলের উপরে যেটা হাত দিয়ে করলেন, মানে ওটা কি? মানে আপনি
হ্যাঁ, ওই মায়ের
মায়ের ত্রিশূল, মানে ওই এটা আমরা তো ব্যাপারটা বুঝলাম না, একটু যদি বুঝিয়ে বলতেন আর কি। যে
এটা মায়ের ত্রিশূল।
আচ্ছা।
আমি যখন এটা হাত দেবো তখন মা আমার হাতে চলে আসবে।
আচ্ছা। আচ্ছা, মানে
মা এই হাতে চলে আসবে। যখন আমি চোখ বুজে যখন থাকবো ও সব বলে দেবে আমার মাথার উপরে।
আচ্ছা, মানে ওটা চোখ বন্ধ করে আপনি সব কিছু জানতে পারবেন।
হুম, সব কিছু জানতে হবে।
হ্যাঁ, তো এখন দেখলাম যে উনাকে বলে দিলেন যেটা, যে মাথায় যন্ত্রণা হচ্ছে।
হুম হুম।
সব সমস্যারই সমাধান হয় এখানে।
হ্যাঁ, সব সমাধান হয়। ওইটা যদি কোনো রোগ হয়, যে কোনো, এই তো এর মেয়েটা, ও তো বলে দিয়েছি, ও পুকুরে জলে নিয়ে গিয়েছিল, ছোট্ট মেয়ে, এই তো বড় শিষ্য।
আচ্ছা। আচ্ছা।
6 বছরের,
হুম, 6 বছরের মেয়ে।
6 বছর মেয়ে ছিল।
হুম।
তখন মেয়েটা ওই পুকুরে জলে মরে গিয়েছিল, কিন্তু মেয়েটা মরে নাই, কিন্তু তাও শ্মশানে নিয়ে গিয়েছে।
ও আচ্ছা,
ওদের মা মনসা ছিল।
ওনাদের বাড়িতে মা মনসা ছিল?
আচ্ছা। হ্যাঁ
তার মানে ওনাদের বাচ্চা, 6 বছরের বাচ্চা দিয়ে জলে ডুবে মারা গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম।
না না, মারা যায় না,
জলে ডুবে মারা যায়।
তাহলে ডুবে যাচ্ছিল।
মরে নাই, ডুবে যাচ্ছিল।
হ্যাঁ, দিয়ে তখন, হ্যাঁ হ্যাঁ, দিয়ে তাও শ্মশানে নিয়ে গিয়েছে।
আচ্ছা, দিয়ে ভেবেছিল মারা গেছে নাকি? ভেবেছিল মারা গেছে। আচ্ছা, দিয়ে শ্মশানে নিয়ে যাচ্ছিলো, দিয়ে তারপরে?
দিয়ে শ্মশানে পুড়িয়ে দিয়েছে, জ্যান্ত মেয়ে ছেলেকে পড়াইছে, দিয়ে মরে গেছে।
আচ্ছা, দিয়ে ও
এখন মারা গেছে মেয়েটা, এরই মেয়ে।
আচ্ছা। আর আপনাকে যেটা বলছিলাম যে ধরুন এই বশীকরণ ব্যাপার বা এমনি হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, হ্যাঁ, এই ধরনের যদি হয় কারো হয়তো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিচ্ছেদ, তো এগুলো কি ফোনের মাধ্যমে সমস্যার সমাধান করা যায়?
সব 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 সমাধান হয়।
তো এর জন্য কত কি টাকা নেওয়া হয়?
ওইটা টাকা নেবো না, ওটা আসবে দুই স্বামী স্ত্রী আবার এখানে পুজো দিয়ে যাবে,
টাকা নেন না? মানে আগে কাজ না, মানে যখন কাজ হবে তারপরে এসে পুজো দিয়ে যাবে।
পুজো দিয়ে যাবে, পুজো দিয়ে যাবে।
মানে আজ পর্যন্ত হয়েছে কারোর?
হুম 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 হুম।
হ্যাঁ, হয়েছে। আচ্ছা, মানে ও
এই তো বচ্চনকে চিনো?
না আমি চিনি না, যাই হোক, নাম নিতে হবে না কারোর। তা বলছি এমনি ধরুন দূর থেকে আসছে, হ্যাঁ, তাহলে যদি ফোনের মাধ্যমে বোম্বে থেকে বসেও করতে পারে কাজটা।
হুম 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 হুম। ওটা,
হ্যাঁ, এবার যখন মিল হবে তারা এসে পুজো দিয়ে যাবে।
হুম, ওটা,
হ্যাঁ, ঠাকুর বাড়িতে একটা জিনিস আছে, যাদের মানসিক থাকে যদি না দেয় তখন আবার সেটাই কিন্তু ঘুরিয়ে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম।
যখনই ওইটা যখনই আসবে, ওরা দুই স্বামী স্ত্রী ওখানে এক জায়গায় হয়ে যাবে, তখনই কিন্তু ওদেরকে আসতে হবে, না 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 শুকনো চলে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, একদম। হ্যাঁ একদম ঠিক, মানে না না এটা নিয়ম আর কি, মানে অনেকে আছে হয়তো মানসিক করে, তো আপনাদেরই সহযোগিতা আদিবাসীদের একজন বলছিল, তার এক মানে তিনটে মেয়ে হয়েছিল, তো একজন মানে তার সন্তান হয়নি, তো শেষে ঠাকুরবাড়ি থেকে সন্তান হয়েছিল, দিয়ে তারপর ঠাকুরবাড়ি সে যায়নি।
হুম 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 হুম
হ্যাঁ, ছেলেটা যখন বয়স 18 বছর হয়ে গেল, হ্যাঁ 18 বছরও কিন্তু যায়নি, অ্যাক্সিডেন্টে মারা গেল। মানে ভগবান কিন্তু মানে একটা কথা আছে, মানে দিতে যতক্ষণ নিতে কতক্ষণ।
হুম হুম হুম।
হ্যাঁ, তো সেটাই আর কি। তো আর এর জন্য মূল্য তাহলে বলছেন কিছু লাগে না?
ওইটা না, ওটা খালি আদার্স ও পুজো দিয়ে আসবে, এইখানে পুজো দিয়ে যাবে, পুজোটা দিয়ে যাবে।
আচ্ছা, আর পুজোটা দিয়ে যাবে। আচ্ছা, আর
ওইটা পয়সাও নেবো না আর টাকাও নেবো না।
আচ্ছা, সে তার খুশি মতো পুজো দেবে।
আর খুশি, ও যখনই আসবে 5 রকম ফল নিয়ে আসবে, ওইটা পুজো দিয়ে যাবে, বাস চলে যাবে।
আচ্ছা,
তারপর হ্যাঁ, ওইটা
5 রকম ফল, আচ্ছা আচ্ছা। আর এই কখন খোলেন এটা?
এটা 9টা থেকে আরম্ভ হয়।
হুম, 9টা থেকে খোলা হয়।
হুম
তার মানে এখানে আসতে গেলে আপনার যদি কেউ আসে তাহলে গুসকরাটা বোধহয় কাছে হচ্ছে, গুসকরা থেকে কাছে।
হুম। হ্যাঁ, গুসকরাটার কাছে। হুম, বর্ধমান থেকে একটু দূর হবে, গুসকরা থেকে কাছে।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস, এই ধরুন কারোর ঋণ হয়েছে, হ্যাঁ কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের কাজ কি ঠিক করা যায়?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, তো এর জন্য কী করতে হবে?
হ্যাঁ, ওই যে চাকরি বাকরি পাচ্ছে না সেটাও করে দিতে পারবো।
হুম, ওটা এখান থেকে করা যায়?
হুম হুম।
তার মানে ওটা হুম
যে চাকরি পাচ্ছে না, এই ঠাকুর যে চাকরি পাচ্ছে না তারও হয়ে যাবে।
হুম হয়ে যাবে।
হুম।
আচ্ছা,
কোনো বড় সড়ো কোম্পানিতে কাজ চাকরি।
হয়েছে হয়েছে কারোর?
হ্যাঁ, বর্ধমান থেকে একজন এসেছিলো, ওই পেয়েছে রূপ রূপ না রূপলাল বললো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
রূপলাল দেব,
আচ্ছা।
বর্ধমান থেকে এসেছিলো। ও এখন চাকরি করছে ছেলেটা, আসে এখন আসা যাওয়া করে।
হুম। এখানে এমনি কোনো বাৎসরিক অনুষ্ঠান কিছু হয়?
হুম।
কখন হয় সেটা?
এটা অঘ্রান মাসে আমবাসা।
অঘ্রাণ মাসের অমাবস্যায় ওই বাৎসরিক অনুষ্ঠানটা হয়।
হুম হুম হুম।
আর আপনি কি এই বাবা মহাদেব, কালী, মা মনসা একসাথেই পেয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, সব
হুম। তার মানে আপনি বলতে চাইছেন মানে আপনার এখানে ফোনের মাধ্যমে সমস্যার সমাধান করে দেন।
সব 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 হয়ে যাবে।
আচ্ছা, তার জন্যে কোনো ইয়ে লাগে না, তাই তো?
না না না,
মানে টাকা পয়সা লাগে না, কাজ হয়ে যাওয়ার পর তারা এসে যেন দিয়ে যায় মানসিকটা।
ও যখন ওরা দিয়ে যাবে, 8 না দিয়ে গেলে হবে, 1 টাকা দিয়ে গেলে হবে, আর খালি ফল ডলটা পুজোর যেটা দিয়ে খেতে করে দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এইটা খালি আমাকে না হলে কিছুই, ওই টাকা পয়সা ওইটা কিছুই চাইবো না আমি।
একদম ওইটাই তো, মানে ভগবানের পরীক্ষা করে যায়, যেখানে না লোভ, মানে লোভ টোভ নেই, সেখানে কিন্তু কাজ হয়।
হ্যাঁ। হুম।
আমি এখন চাইবো 1000 টাকা চাইবো, কিন্তু এটা ঠাকুরের অসম্মান,
আর আপনার নাম্বারটা বলুন। একদম ঠিক বলেছেন, ঠিক।
ঠাকুরের অসম্মান। আমাকে পেয়েছে ঠিক কথা, কিন্তু লোককে ভালো করার জন্য আমার ওই আমাকে দিয়েছে।
হুম, একদম আপনি আসল কথাটাই বলেছেন। আর আমাকে দেখুন, মাই কিন্তু আমাকে তাহলে ঠেলে পাঠিয়ে দিল, কারণ আমি এক জায়গায় এসেছিলাম, সেখান থেকে আপনার কাছেই পাঠালো।
হুম হুম।
আর আমি এই ধরনেরই খুঁজি যে যেখানে টাকা পয়সা কম নেওয়া হয়, মানুষ বিপদে মানে না পড়ে।
হ্যাঁ, বিপদ আসে যখন, বিপদ যখনই আসে বিপদ, তখনই কিন্তু ঠাকুরকে ইয়ে বলে, তখনই কিন্তু আমি ওর যদি টাকা না থাকে, আমি যদি বলে দিই আমার 1000 টাকা লাগবে, 2-3 হাজার টাকা লাগবে, 4000 টাকা লাগবে, ও তো আমার তো এটা চাওয়া উচিত নয়।
হুম হুম, একদম, সে তো বিপদে পড়েই আসছে না।
হুম, বিপদ এসছে, ওর যদি টাকা পয়সা না থাকে তাহলে ওকে দেখতে পাবো না। আর ওরাও
আর আপনাকে ফোন কখন করলে পাওয়া যাবে? মানে সব সময়তেই ফোনে পাওয়া যাবে?
আমার সর্বক্ষণ। হুম
ঠিক আছে। তো আমি এই নাম্বারটা আমি ভক্ত আমার চ্যানেলে যারা মেম্বারশিপ আছে তাদেরকে আমি নাম্বার দিই একমাত্র।
হুম
আর এই নাম্বারটা আমি যেহেতু এতটা উপকারের ব্যাপার আছে, তো আমি এটা এমনিই দেবো, ভক্তদেরকে বলবো যে নাম্বারটা কীভাবে পাবে।
হুম হুম
তো ডেসক্রিপশন বক্সেই দেওয়া থাকবে আমার নাম্বারটা।
হুম হুম।
আর যদি খুব বিরক্ত করে তখন আমি নাম্বারটা তুলে নিতে পারবো আর কি, কারণ ফোন নাম্বারটা এখানে দেওয়া তো ঠিক হবে না, ডেসক্রিপশন বক্সে দিতে হবে।
না না।
হয়তো কেউ বিরক্ত করলে তখন হয়তো ফোন নাম্বারটা কাটিয়ে নিতে পারবো।
হুম হুম।
কারণ যে কোনো সময় আপনাকে ফোন করলে পাওয়া যাবে।
যে কোনো সময়, সকালে হোক, বিকালে হোক, রাতে হোক, রাত 12টায় হোক, যখনই ফোন করবে আমি তখনই।
হুম, আচ্ছা আচ্ছা। আর এমনি বাচ্চা টাচ্চা এইসব সমস্যার সমাধান করেন সব রকম রোগের, তাই তো?
হ্যাঁ, ওই তো দিচ্ছে ওষুধ বাড়ছে, ওইখানে যান।
ওইদিকে দিচ্ছি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।